মামা আমাকে মারছেন কেন?
তোকে কেন মেরেছি তুই বুঝতে পারিসনি? যাবে না, যা, যাবে না,
ভাইজান, ও যদি এই বাড়িতে থাকে কাজের ছেলের মতো থাকবে, তা নাহলে থাকতে পারবে না।
চুপ।
মামা আমাকে মারছেন কেন?
তোকে কেন মেরেছি তুই বুঝতে পারিসনি? তুই আমার দামি জুতাটাকে নষ্ট করে ফেলেছিস। তোর মতো ছোট লোকের বাচ্চাকে মারবো না তো কাকে মারবো? আমার মনে হচ্ছে তোর মতো ফকিন্নির বাচ্চাকে আমার বাসায় না এনে একটা গরু আনলে ভালো হতো, গরু তাও ভালো কাজ করতো।
ঠিক, একদম ঠিক কথা বলেছো তুমি। তুমি যে কেন এই ছেলেটাকে এই বাড়ি থেকে রাখতে গেলে আমি তো সেটাই বুঝতে পারতেছি না। তুমি যদি ওকে না রেখে একটা গরু পুষতে, তাও না গরু তোমাকে দুধ দিত, বুঝতে পারছো?
আরে তা না, তুমি ওকে দিয়ে শুধুমাত্র ঘর পরিষ্কার করছো কেন? ওকে দিয়ে না তুমি ইট টানাবা, মাটি কাটাবা, বাইরের যত ভারী ভারী কাজ আছে সেই ভারী ভারী কাজ করাবা। তুমি এই ছোট ছোট কাজ দিলে হবে ওকে?
আরে বাহ, মেঘ না চাইতেই বৃষ্টি। কি ব্যাপার, তোমার এত পরিবর্তন কিভাবে? হ্যাঁ, তুমি এত ভালো, আমি না ভাবতেই পারিনি। তুমি আমার হাজবেন্ড, তুমি তো আমারই মনের মতো হবে, ঠিকই আছে। যাই হোক, তোমাকে একটা সত্যি কথা বলি শোনো, এই যে তোমার ভাগ্নে আছে না, ওকে দিয়ে যে আমি কি কি কাজ করাই তুমি না ভাবতেও পারবে না। কিন্তু কি করব, মাঝে মাঝে না একটু ভয়ও পেতাম, ভাবতাম তুমি যদি আবার বকাবকি করো, এ বাড়ি থেকে বের করে দাও আমাদের, তাহলে তো আমাদের প্রবলেম হয়ে যাবে। কিন্তু না, আমি তো এখন পুরো শিওর তুমি তো আমাদেরই দলে, দেখতে হবে না, তুমি তো আমারই স্বামী। কি ব্যাপার মা, কিছু বলেন?
হ্যাঁ বাবা, তুই ভারী ভারী কাজের কথা বলতেছিস না, বৌমা তো সব কাজ করায়। আমি আবার করে কি সুযোগ বুঝে আমার হাত পা টিপিয়ে নিই, ব্যথা করে বুঝোস না, মানে এক সেকেন্ডের জন্য ওকে আমি বসতে দেই না। আর খাবারের কথা কি বলবো, ওকে তো ভালো মন্দ খেতেই দেই না। এত ভালো মন্দ খাওয়ায় কোনো লাভ আছে পরের ছেলেকে বল? ওকে আমাদের রক্তের নাকি।
এই শোনো না, তুমি কি পাগল বলো তো? তুমি তোমার ভাগ্নাকে নিয়ে আসছো এই বাড়িতে, তাকে নাকি পড়াশোনা করিয়ে মানুষের মতো মানুষ করবে। ওকে পড়াশোনা করে কোনো লাভ আছে বলো? ওর মতো ছেলেকে শিক্ষা দেওয়ার কোনো দরকার নেই। তার থেকে বলো ওকে বাড়িতে রেখে কাজের ছেলের মতো খাটাই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তা না হলে বাইরে থেকে একটা কাজের লোক এনে তাকে রাখতে হবে, টাকা দিতে হবে, খেতে হবে। আহা, এত ঝামেলা করার কোনো দরকার আছে বলো? কিন্তু আমার না সত্যি একটা বিষয় খুব ভালো লাগতেছে যে তুমি আমার স্বামী, আমার জন্য এত ভাবো, আমার কথা মতো তুমি চলো। মাই গড।
এই ছোট লোকের বাচ্চা, তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি। যাবে না, যা, যাবে না।
ভাইজান, তুমি আমার পোলারে
এত জোরে ধাক্কা দিতে পারলা? এই তোমার ভালোবাসা? তুমি না কইছিলে আমার পোলাটারে অনেক ভালোবাসো, একদম তোমার নিজের পোলার মতো ভালোবাসো। ভাইজান, আমি যদি এখন এই জায়গায় না আইতাম, আমি জানতামই না যে তুমি আমার পোলাটারে এত ভালোবাসো। ভাইজান, আমার পোলাটারে তোমার আর মানুষ করতে হইব না, আমার পোলাটা লই আমি এখান থেকে যাইতেছি। চল বাজান।
দাঁড়া বোন, তোরা এ বাড়ি থেকে কোথাও যাবি না। এ বাড়ি থেকে যাদের চলে যাওয়ার তারা চলে যাবে। এ বাড়ি থেকে যদি কেউ চলে যায় তাহলে চলে যাবে ও আর আমার মা, ওরা দুজন এ বাড়ি থেকে চলে যাবে। আমি আমার ভাগ্নেকে এ বাড়িতে এনেছিলাম লেখাপড়া শেখানোর জন্য, মানুষের মতো মানুষ করার জন্য, অথচ আমার অবর্তমানে তোমরা দুজন ওকে দিয়ে বাসার কাজ করাচ্ছ, বাসার ফ্লোর মুছাচ্ছ, বুয়ার কাজ করাচ্ছ। কিন্তু কেন ওকে দিয়ে এই কাজ কেন করানো হচ্ছে? আমাদের বাসায় কি কাজের বুয়া নেই? আরে আমি কি টাকা কম ইনকাম করি যে আমাদের বাসায় একটা কাজের বুয়া রাখা যায় না? মা, তোমাকে একটা কথা বলি, ও না হয় পরের মেয়ে, ও বুঝে না, ও ওকে কষ্ট দিতেই পারে, কিন্তু তুমি কিভাবে পারলে তোমার নিজের মেয়ের ছেলেকে কষ্ট দিতে, ওকে দিয়ে হাত পাটে পাতে, ওকে দিয়ে সব কাজ করাতে? মা, তোমার বিবেকে একবারও বাঁধলো না? ও কিন্তু তোমারই রক্ত, তোমার রক্ত ওর শরীরে বইছে, অথচ তুমি তোমার রক্তকেই কষ্ট দিলে।
বাশার, তুমি কিন্তু কাজটা একদমই ঠিক করলে না। তুমি আমাদের সাথে চালাকি করলে, আমাদেরকে এভাবে ঠকালে। তোমার এই অভিনয়টা করে একদমই ঠিক হয়নি কিন্তু বলে দিলাম। তুমি এমন ভাব করে তুমি তোমার ভাগ্নেকে দেখতেই পাও না, ওর গায়ে হাত তুললে, অথচ তুমি এখন আমাদেরকে বাড়ি থেকে বের করে দিতে বলতেছো। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, আমি কি কোনো ভুল কাজ করেছি? আমাদেরও তো ভবিষ্যৎ আছে, ভবিষ্যতে আমাদের বাচ্চা কাচ্চা হবে, ওর জন্য আমরা চিন্তা করবো না? তুমি তোমার ভাগ্নাকে এই বাড়িতে রেখে দিছো, ওকে খাওয়াইতেছো, পড়াইতেছো, ওর জন্য খরচ করতেছো, ওর জন্য খরচ করে কোনো লাভ আছে? শোনো, আমি একটা কথা বলি, ও যদি এই বাড়িতে থাকে কাজের ছেলের মতো থাকবে, তা নাহলে থাকতে পারবে না।
চুপ! আমার ভাইটা এ বাড়িতেই থাকবে। আর এই যে বাড়ি দেখছিস না, এই বাড়ির অর্ধেক মালিক আমার ভাইনা। আমার বাবা দুটো সন্তান, একটা আমি আর একটা আমার বোন। আর এই বাড়ির সম্পত্তির অর্ধেক মালিক আমার এই ভাইনা। এটা চিন্তা না করে তুই ভাবছিস সব সম্পত্তি তুই একা ভোগ করবি, সেটা কোনোদিনও সম্ভব না।
বাশার, তুমি আমাকে মাফ করে দাও। আর তুমি কি বলতেছো আমাকে এই বাড়ি থেকে বের করে দিবে? আমি না তোমার বউ, আর বউ না ঘরে লক্ষ্মী হয়। তুমি যদি তোমার লক্ষ্মীকে বিদায় করে দাও তাহলে তো তোমার ঘর শূন্য হয়ে যাবে, তখন কি তোমার ভালো লাগবে? আচ্ছা ঠিক আছে, আমি মানতেছি আমি ভুল করছি, তবে একটা সত্যি কথা কি জানো, আমি কিন্তু কখনোই মাকে বলিনি যে মা আপনি আমার কথা মতো চলেন। মা সবসময় আমাকে ফলো করেছে, আমি কি করি সবসময় আমাকে ফলো করে যায়। মা শুধু শুধু আপনি আমাকে নিয়ে মিথ্যা কথা বলবেন না। আর যাই হোক, যেহেতু আমাদের দুজনেরই ভুল হয়ে গেছে, তুমি আমাদের দুজনকেই মাফ করে দাও।
ভাইজান, ভাবি যেহেতু ভাবির ভুলটা বুঝতে পারছে, মাও বুঝতে পারছে, তুমি একটা কাম করো, তুমি ভাবিরে ক্ষমা করে দাও। আমি ভাবিরে ক্ষমা করে দিছি।
ঠিক আছে, তুই যখন বলছিস আমি শুধুমাত্র তোর কথাতে ওদের দুজনকে মাফ করে দিলাম।
সাথী, চলো আমরা ভেতরে যাই, আর তুমি তোমার ভাগ্নাকে নিয়ে ভেতরে আসো।
হ্যাঁ শোন, আমি তোর গায়ে ইচ্ছে করে হাত তুলিনি, আমি জাস্ট পরীক্ষা করার জন্য হাত তুলেছি। আর তুই তো আমার ভাইগনা না, তুই আমার ছেলের মতো। তুই আজকে থেকে আমাদের বাড়িতেই থাকবি আর ঠিকঠাক মতো লেখাপড়া করবি, ঠিক আছে?